শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ডুগ্গুর স্কুল আছে বলে তাড়াহুড়ো করে ঘরগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর তারপরে দেবো উঠোনটা। উঠোনটা আগে দিই না কেন, কারণ ঘরের ভিতরে অনেকগুলো নোংরা কিন্তু বের হয়। প্রত্যেকটা ঘর থেকে একটু একটু করে হলেও অনেকগুলোই নোংরা বের হয়। আর ওই যে দেখো পিছন পাশে আমার যে রিং লাইটটা আছে, রিং লাইটটা কিন্তু অনেক দিন হলো ব্যবহার করা হয়নি। একদিন কিছুদিন আগে করেছিলাম, কয়েকদিন আগে জন্মাষ্টমীর দিন যে কিছুটা শর্ট করেছিলাম কতগুলো, তো তখন এটা ইউজ করেছিলাম, তারপরে আর ওটাকে ইউজ করা হয়নি। আছে বাইরে, যখন বাইরে থাকে তখন সেটাকে ইউজ করা হয় না, আর যখন ভেতরে থাকে তখন বের করে রাখার ইচ্ছা হয়। রৌদ্র ওঠার পর দেখো আকাশের কি অবস্থা, সকালে কীরকম ছিল আর এখন কেমন হয়ে গেছে। কালকে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই যখন জগিং থেকে ফেরে তখন কিছুটা শাক নিয়ে এসেছিল, কলমি শাক। পাতাগুলো কিন্তু ভীষণ বড় বড়। আর দেখো কালকে রাতে বেছে রাখিনি, আজকে পর্যন্ত আছে, তবুও কিন্তু টাটকাই আছে শাকগুলো। বাইরেই ছিল, ফ্রিজে ঢুকাইনি, তারপরেও টাটকা আছে। এদিকে কিট্টু তো ওর দুষ্টামি চালিয়ে যাচ্ছে, একদমই আমাকে কাজ করতে দিচ্ছে না। ক্যামেরাটা যেখানে সেট করেছি সেটাও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে। ও কোনো জিনিস ঠিকমতো রাখতেই দেয় না, প্রত্যেকটা জিনিস ও নাড়বে, সরাবে, নড়াবে, আর কি বলবো। আমি যেখানে শাক বাছছি তার কতবার যে গিয়ে আমাকে ওখানে উঠিয়ে দিচ্ছে ওখান থেকে, তার ঠিক নেই। যাই হোক, ওদিকে মা রান্না করছে, দিদি একটু হেল্প করে দিচ্ছে, আর আমি এখানে ভাবলাম যেহেতু রান্না দেরি হয়ে যাচ্ছে আজকে, আর শাকগুলোও বাছা নেই, তো আমি এখানে যেহেতু এখানে বসেই আছি কিট্টুকে নিয়ে, তো বসে না থেকে শাকগুলো একটু বেছে নিই, না হয় একটু মানে একটু দুষ্টামি করলোই কিট্টু। ও তো প্রত্যেকটা কাজেই আমাকে এভাবে দুষ্টামি করে। বাড়িতে ঘরে গিয়ে দেখি যদি আমি রান্না করি তখনও আমাকে সেই দুষ্টামিগুলো করে। এখন অবশ্য গ্যাস বন্ধ করে দেওয়াটা কমেছে, কারণ হাতের মধ্যে যে ছ্যাঁকাটা লেগেছিলো কড়াই দিয়ে, ফোসকা পড়ে গেছিলো কিন্তু অনেকটা। তারপর থেকে কড়াই মানে গ্যাসের যে রেগুলেটরটা সেটা বন্ধ করে দেওয়া, সেটা বন্ধ করেছে। না হলে যখনই কিছু রান্না করতে দেখতো রান্নাঘর ঢুকে সোজা গিয়ে আগে গ্যাসগুলোকে বন্ধ করে দিত, দিয়ে হাতে লাইটার নিয়ে জ্বালানোর চেষ্টা করতো। তো এগুলো সব দেখে দেখেই শেখে।
আসলে বলে না, বাচ্চাদের সামনে যেটাই করবে বাচ্চারা সেটাই শিখবে। সত্যিই তাই। আমরা যে কাজগুলো করি, যেভাবে করি, ও কিন্তু সেভাবেই শেখে, সেটাই করে। তো অনেক কিছু জিনিস আমি দেখেছি যেগুলো আমরা করি, সেগুলো পুচকু সেগুলো করার চেষ্টা করে। মানে কি বলতো, বাবা মা বা বাড়ির লোক যে যেভাবেই কাজ করবে, যেভাবেই যেটাকে কাজই করুক বা যে কিছুই করুক না কেন, বাচ্চারা কিন্তু সেটাই শিখবে। আর যেই ব্যবহার করবে, যে যেভাবে কথা বলে, তো সেই জিনিসটাও কিন্তু বাচ্চারা সেভাবেই শিখবে। এর জন্য বাচ্চাদের সামনে কখনোই কোনো কটু কথা, খারাপ কথা বা রূপ ব্যবহার বা মারপিট বা কোনো কিছু ঝগড়া সেগুলো করতে নেই। কিন্তু আমাদের এখন ব্যস্ততা জীবনে সেই জিনিসগুলোর লক্ষ্য রাখি কোথায় বলো? যখন ক্যাচাল ঝগড়া লাগে বা যখন রাগ হয়, তখন তো আর এই জিনিসটা মাথার মধ্যে থাকে না যে মুখের সামনে বাচ্চা আছে, তারাও সেই জিনিসটা দেখে শিখবে। তবে হ্যাঁ, আমাদের নিজের ব্যবহারগুলোকে চেঞ্জ করতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে, তাহলেই হয়তো এই সিচুয়েশানটা, এই জিনিসটা সামনাসামনি আসবে না যে আমরা ঝগড়া করব, কটু কথা বলবো আর সেগুলো বাচ্চারা শিখবে।
এই দেখো এটা কি খাচ্ছি, বাদাম চাকি মা বাড়িতে বানিয়েছে আজকে। তো একদম দোকানের মতো টেস্টি হয়েছে। সাধারণত আমার তো খুবই ভালো লাগে, তবে একটু মানে মুখে দেওয়াতে একটু বেশি গুড় গুড় মনে হচ্ছে। কিনতে যেগুলো পাই সেগুলোতে কিন্তু হাতের মধ্যে এতটা লাগে না, এতটা গুড় থাকে না, একটু হালকা থাকে। এগুলো বেশ মানে টেস্টিও হয়েছে, ভালো ভালো লাগছে। আর পুচকুকে দিলাম, খাচ্ছে না, ও খাচ্ছে না বলে ওটা আমি খাচ্ছি এখন, না এখন আর এটা খেতাম না। ভালোই হয়েছে। বাচ্চার মতো খেতে শুরু করছি। আগে ছোটোবেলায় এগুলো খেতাম, কিনে খেতাম। যখন স্কুলে যেতাম তখন স্কুলের সামনে বসতো, ওই জর্দা কৌটার উপরে ঢাকনাটা আছে না, এরকম টিনের ঢাকনা থাকতো, ওর থেকে একটু বড়, ওই ঢাকনার মধ্যে এরকম বাদাম আর গুড়ের সেটা ঢালতো, এক হাতে এক হাতে করে মনে হয় ঢালতো, বেশ এরকম গোল হয়ে থাকতো। তো ওরা ওরকমই থাকতো, হয় পেপারের মধ্যে এভাবে দিয়ে দিয়ে রাখতো, নিতাম। তা ঠিক অনেক দিনের কথা তো অতটা মনে নেই। আর কিছু কিছু থাকতো হচ্ছে ওই চাকতি শুদ্ধই থাকতো, মানে ওই টিনের যে চাকতিটা সেটার মধ্যেই থাকতো। ওই যখন নিতাম আমার ওটাকে ব্যান্ড করতো, এভাবে ব্যান্ড করতে তো উঠে আসতো, তখন ওটা দিত। তখনকার সময়ে ওই একটাই মানে এরকম গোল, মানে এতটা গোল হতো, এতটা তো অতটা গোল হতো, ওটা সে থাকতো, মানে একটাই 1 টাকার মতো করে বিক্রি হতো। তো তখন এগুলো কিনে খেতাম। এখন বড় হোক খুব একটা খারাপ লাগে না, এখনও খাই, যতদিন পর্যন্ত কোনো মানে সুগার প্রেশার সেরকম কিছু না ধরুক, ভগবান করে দেরিতে ধরুক। এখন পর্যন্ত সুগার টুগার কিছু ধরেনি, তাই মিষ্টি জিনিসটা খেতে পারছি। আর মিষ্টি জিনিসটা মানে রসগোল্লা রসগোল্লা এগুলো আমার খুব একটা পছন্দ না, তবে এগুলোই যেমন সন্দেশ লাড্ডু এগুলো টুকটাক হালকা মিষ্টি জাতীয় জিনিস ভালো লাগে। তো এটা থেকে গুড় দেওয়া, এটা একটু বেশি মিষ্টি, তবে বাদাম যেহেতু আছে তাই জন্য একটু টেস্টটা একটু অন্যরকম লাগে, ভালো লাগে খেতে।
কি বাবা? আর এই পুচকুর বা শয়তানি দেখো, প্রত্যেকটা বোতলের জল, একটা বোতলের জল তো রাখেই না, এর মধ্যে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াচ্ছে, এক বোতল থেকে আরেক বোতল ঢালছে, আরেক বোতল থেকে আরেক বোতল ঢালছে, মানে ওর বোতল থেকে ও দাদার বোতলে ঢালছে, ও দাদার বোতলের জল ওর বোতলে ঢালছে, ঢেলে এদিক ওদিক করে তখন যেটা ইচ্ছা খায়। তো এই দেখো কি করছে, দেখো এই যে এগুলো হচ্ছে ওর ডেইলিকার দুষ্টামি। এখন ওই জলটা নিয়ে এখন কি করবে, ফ্লাক্সের মধ্যে কিন্তু গরম জল আছে, একদম গরম জল। মুখটা খুলতে পারলে তবেই ও খুলতে পারবে, যেহেতু খুলতে পারছে না, দেখো এনে কোথায় রাখছে, দেখো সব বোতলগুলো এখানে সাজিয়ে রেখে দিয়েছে, ওর বোতল, দাদার বোতল। কি করবো? গরম, গরম বলছে, গরম। হ্যাঁ, খুলে দিয়েছি। গরম তো বাবা, গরম, গরম তো, উ মা গরম, উ এই যে গরম, ঢাকা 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 দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, গরম বাবা, ঢাকা দিয়ে দাও। বন্ধ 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 করো বলছে, বন্ধ। এই বন্ধ করতে হবে, এক হাতে তো পারবো না, তেড়া করে লাগিয়ে দিয়েছে। আর রেখে দিই, যা রেখে দাও, রেখে দাও, যে রেখে দিচ্ছে দেখো। এই, এই। যেখানটা জিনিস সেখানেই রাখবে। কি জামা যে পরোনি তুমি আজকে? জামা কোথায় তোমার? এত গরম আর এত জামা ভেজাচ্ছে, জল দিয়ে খেলছে, একটা করে জামা পরাচ্ছি, 5 মিনিটও লাগে না, জামাটা পুরো ভিজে এসেছে। আমার প্রচণ্ড গরম, বাইরে রোদ্দুর পুরো উঠেছে। আর থাক, দুপুরবেলাটা জামা ছাড়ে থাক, শুরু প্যান্ট পরে। আর কম্পিউটার চালাচ্ছে দেখো। সারাদিন সারাদিন এইসব দুষ্টামি করে থাকে ও। ঘরের একটা জিনিস আমি ঠিক মতো রাখতে পারি না, যে সব জিনিস আমার উপরে, তেল পারফিউম সব কিছু উপরে, নিচে রাখতে পারি না। নিচে রাখবো, বের করবে, হাতে লাগাবে, মুখে লাগাবে, খাবে। কি করো বাবা?
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন কিন্তু খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, দিনটা একটু ছোট হয়েছে মনে হচ্ছে। আগে একটু দেরি করে হতো, এখন 6টা পার হলেই সন্ধ্যাটা হয়ে যায়। এদিকে আমার ভাতের হাঁড়িও নেমে পড়েছে, সন্ধ্যা সন্ধ্যা ভাত বসিয়ে দিয়েছি, আর বাকি রান্নাগুলোও করে নেব। কিট্টু যতক্ষণ ঘুমোয় ততক্ষণই আমার কাজ করার সুবিধে, তারপরে কিন্তু আর হয়ে ওঠে না। তো আজকের জন্য টাটা।